জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। সেই সাথে দীর্ঘদিন যাবৎ যারা আমার চ্যানেলে আমার পরিবারে জুড়ে আছেন, সবাই আমরা একটা পরিবার। আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ যে আপনারা আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যান ভিডিও দেওয়ার জন্য। আপনাদের উৎসাহ না পেলে হয়তো আমার এ পর্যন্ত আসা হতো না। যদিও আমার চ্যানেলের ভিউজ খুবই কম, মানে ভিউজ নাই বললেই চলে, আর এটা তো ইনকামের ব্যাপার, সেটা তো জিরো, সেটা নেই। কিন্তু এতে আমার কোনো দুঃখ নেই, কারণ এখানে যারা আছেন সবাই খুব জ্ঞানী এবং খুব উচ্চমানের সাধক এখানে আছেন আমার চ্যানেল জুড়ে। আপনাদের আশীর্বাদ আমি সবসময় <clears throat> আশা করি এবং আপনারা আমাকে আশীর্বাদ করেন সেটাও আমি জানি। যাই হোক, সরোদয় বিজ্ঞান এবং ডাইমেনশনের উপরে আমি লাইভ ক্লাস শুরু করেছি, প্রিমিয়াম কোর্স। যারা এই লাইভ ক্লাস করতে চান, প্রিমিয়াম কোর্স করতে চান, অবশ্যই ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ভিডিও ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, সকল নাম্বার, সকল ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সেখান থেকে নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন। এরপরেও অনেকে বলেন নাম্বার পাই না, এটা খুব দুঃখজনক বিষয়। নাম্বার দেওয়া আছে, আগের যে পুরনো ভিডিওগুলো আছে সেগুলো দেওয়া নাই। বাকি আমি যা 3-4 মাস যাবৎ যা আমি ভিডিও দিচ্ছি, 4-5 মাস যাবৎ, এই ভিডিওর মাঝে সকল ভিডিওতেই নাম্বার দেওয়া আছে। তো সরোদয় বিজ্ঞান তো বিশাল বড় বিজ্ঞান, এ নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, এটা আপনারা জানেন, এটা বলার কিছু নেই। তো যারাই ক্লাস করতে চান, যারা এটাকে আপনি খুব উচ্চস্তরে শিখতে চান সরোদয় বিজ্ঞানকে বা ডাইমেনশনকে, ডাইমেনশনে যে ক্লাস হচ্ছে, তো অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা গেলো বিষয়। এখন সরোদয় বিজ্ঞানের আজকের যে বিষয়টা বলবো, আমি তো পূর্বে খাবার খাওয়া নিয়ে কথা বলেছি, সরোদয় বিজ্ঞানে খাবার কীভাবে খেতে হয় এই নিয়ে আমি কথা বলেছি, বাট এরও আপডেট আমি বলবো। এরও আপডেট, যাদের খাবার খেলে অ্যাসিডিটি হয়, বদ হজম হয়, মানে খাবারজনিত যে সমস্ত মানে বিশাল প্রবলেমগুলো ঘটে আমাদের পেটে, তো এই যে প্রবলেমগুলো ঘটে, তো খাবার কিন্তু খাবার সকল জিনিসেরই প্রকৃতির একটা নিয়ম আছে, সকল জিনিসের প্রকৃতির একটা নিয়ম আছে। সেই প্রকৃতির নিয়ম অনুযায়ী যদি আপনি কোনো কাজ কাম করেন তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেমই হবে না। কিন্তু প্রকৃতির নিয়মের ভিতরে না থেকে প্রকৃতির নিয়মের বাইরে যদি কোনো কাজ করেন সেটা কিন্তু আমাদের প্রবলেম হবে। তো আমরা কখনো খাবার হয়তো বাম নাসিকায় খাই, কখনো ডান নাসিকায় খাই, কখনো সুষুম্না নাড়িতে খাই, এইভাবে খাবার খাওয়া যাবে না। এটা খাবার খাওয়ার প্রপার ওয়ে নয়, খাবার খাওয়ার প্রপার ওয়ে নয়। সরোদয় বিজ্ঞানে তো নয়ই, ইভেন যারা এখন বিজ্ঞান যেটা বলছে, ডাক্তাররা যেটা বলছেন, তারাও কিন্তু বলতেছেন যে ডান নাসিকায় খাবার খাওয়ার জন্য।
তারাও ডান নাসিকায় খাবার খাওয়ার জন্য বলেছেন। তো ডান নাসিকায় খাবার খেলেই সমাপ্ত নয়, সরোদয় বিজ্ঞানে সেটা সমাপ্ত নয়, এর ওপরেও বেশ কিছু বিষয় আছে। এটা আমার যারা লাইভ ক্লাস করেছেন তারা, আমি যখন খাবার খাওয়ার প্রক্রিয়া বলেছি তাদেরকে, তারা কিন্তু ওইভাবে খাবার খেয়ে বলছেন যে দাদা না, এটা খুবই উপকারী, খুবই উপকারী। তো এই খাবার খাওয়ার প্রপার ওয়েটা কমপক্ষে জানুন। আমাদের শরীর কিন্তু সবসময় খাবার চায় না, সবসময় খাবার চায় না, এটা মনে রাখবেন। যখন খাবার চায় তখন ও আপনাকে সিগন্যালই দেবে যে এখন আমার সলিড খাবার খাওয়ার প্রয়োজন, এখন আমার লিকুইড খাওয়ার প্রয়োজন, মানে জল পান করার প্রয়োজন, ঠিক আছে? তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে সে সিগন্যাল দেবে। এক্সাম্পল ধরছি, আপনি একটা স্মোকার, আপনি স্মোক করবেন। এখন কীভাবে স্মোক করবেন, কীভাবে স্মোক করলে সরোদয় বিজ্ঞানে আপনাকে, আপনার স্বাস্থ্যের স্মোকিং তো ভালো নয়, খুব খারাপ, এটা তো আমি নিষেধ করি, কিন্তু আপনি ধরেন করেনি স্মোক, তো কীভাবে করবেন? এটা কিন্তু আপনার সরোদয় বিজ্ঞান অনুসারে যদি আপনি স্মোক করেন তাহলে এটা কিন্তু আপনার ডান নাসিকায় অগ্নিতত্ত্ব করতে হবে, তাহলে আপনার শরীরে তো মানে ক্ষতি খুবই কম হবে। তো তত্ত্ব যারা বোঝেন তারা তো বোঝেন, যারা না বোঝেন তারা তো বোঝেন না, এতগুলো বিষয়। এখন আপনি ধরেন জল পান করবেন, আপনার জল পান করার প্রয়োজন, আপনার জল পান করার প্রয়োজন, তাহলে আপনি কী করবেন? জলপান তো অবশ্যই আপনাকে বাম নাসিকায় করতে হবে। তো খাবারের সাথে যে আমরা জল খাই, মানে জলপান করি, খাবারের সাথে আমরা জলপান করি, এটা সম্পূর্ণ নিষেধ। খাবারের 1 ঘন্টা আগে এবং খাবারের 1 ঘন্টা পরে আপনার জলপান করতে হবে, আপনার জলপান করতে হবে। যদি কীরকম মানে অনেকেই আছে যে মানে এক ঢোক জল পান করেন আবার এক গ্রাস খাবার খান, এইটা এরকম করলে আপনার পেটের সমস্যা 100% 100% 100% হবে। এটা কিন্তু সরোদয় বিজ্ঞান সাপোর্ট করে না, ইভেন ডাক্তাররাও সাপোর্ট করেন না, এটা সাপোর্ট করেন না। তো খাবার খাওয়ার সময় জলপান থেকে একদম বিরত। আপনি যদি আপনার পেটকে একদম সুস্থ রাখতে চান, আপনার হজম শক্তিকে আপনি <clears throat> বৃদ্ধি করতে চান, একুরেট হজম শক্তি যাতে হয়, আপনার ইভেন আপনার পয় নিষ্কাশন, মানে যেটাকে বলি আমরা মানে ওয়াশরুমে যাওয়ার যে বিষয়টা, সেটা আপনার 100% একুরেট হবে যদি আপনি এই ক্রিয়া করেন। তো খাবারটা কীভাবে খাবেন? ধরেন আপনি খাবার খেলেন, সলিড খাবার, আপনি ভাত খেলেন বা রুটি খেলেন, যে কোনো কিছু খেলেন, কিন্তু খাবার আগে পরে কিন্তু 1 ঘন্টা আগে পরে কিন্তু আপনার জলপান করতে হবে, 1 ঘন্টা আগে পরে। এইটা আপনার মাস্ট মনেই রাখতে হবে, মনে রাখতে হবে এবং এই প্রক্রিয়া আপনার কাজ করতেই হবে। আপনি খাবার খেলেন, খাবার খেলেন, এটা যাদের বদ হজম, পেটের সমস্যা, আপনারা এটা প্র্যাকটিক্যাল করে আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? 100% কমেন্টস করবেন। তো এই যে বিষয়টা, কীভাবে আমি খাবার খেলাম, খাবার খেয়ে আমি চিত হয়ে শুয়ে যাব, চিত হয়ে শুয়ে যাব, চিত হয়ে শুয়ে গিয়ে আমি কি করব, 8 বার শ্বাস নেব এবং 8 বার শ্বাস ছাড়ব। সেটা কীভাবে? এরকম একবার নিলাম, একবার ছাড়লাম, এটা হলো একবার, ঠিক আছে?
দুইবার, মানে একবার ভিতরে নিয়ে একবার ছাড়বেন। এটা হলো একটা সার্কেল যখন পূরণ হবে তখন হবে একবার। তো চিত হয়ে আপনি এরকম 8 বার শ্বাস নেবেন এবং 8 বার শ্বাস ছাড়বেন। এখন এর পরবর্তীতে কি করবেন, ঠিক আছে, এর পরবর্তীতে হলো ডান কাত হয়ে শোবেন, ডান কাত হয়ে শোবেন। এখন তো আপনি চিত হয়ে নিলেন, এখন ডান কাত হয়ে শোবেন। আর ডান কাত হয়ে শুয়ে আপনি কি করবেন, 16 বার শ্বাস নেবেন এবং 16 বার শ্বাস ছাড়বেন। 16 বার, প্রথমত 8 বার, এরপরে 16 বার ডান কাত হয়ে শুবেন আপনি, ঠিক আছে, মানে ডান হাত আপনার শরীরের নিচে থাকবে, এই কাত হয়ে শুবেন। এখন এইভাবে 16 বার, এইভাবে আপনি 16 বার, প্রথমত 8 বার চিত হয়ে শুয়ে, এখন ডান কাত হয়ে, মানে ডান কাত হয়ে আপনাকে 16 বার করতে হবে। তো দুইটা প্রসেস গেল, আরেকটা প্রসেস বাকি আছে। আরেকটা প্রসেস কি, সেটা হলো এবার আপনি বাম কাত হয়ে শোবেন, বাম কাত হয়ে শোবেন। বাম কাত হয়ে শুয়ে এবার আপনাকে নিতে হবে 32 বার, মানে সবগুলোর ডবল। 8 থেকে 16 হলো, 16 থেকে 32 হলো। এবার আপনাকে বাম কাত হয়ে শুয়ে আপনাকে 32 বার শ্বাস নিতে হবে, 32 বার, ঠিক আছে। এটা করার জন্য কিন্তু আপনাকে লম্বা কোনো সময় লাগবে না, ঠিক আছে। ধরুন আপনি একবার শ্বাস প্রশ্বাস ত্যাগ করতে সর্বোচ্চ আপনার 3 সেকেন্ড থেকে 4 সেকেন্ড সময় লাগবে। টোটাল প্রক্রিয়া করতে আপনার ধরেন 5 মিনিট সময় লাগবে। টোটাল প্রক্রিয়া আপনাকে সর্বোচ্চ সময় 5 মিনিট লাগবে। 5 মিনিট লাগার কথা নয়, আমি এক্সাম্পল হিসেবে ধরে নিলাম 5 মিনিট। আপনার যে কোনো ধরনের পেটের সমস্যা, খাবারজনিত যে সমস্ত পেটের সমস্যা আছে, এই খাবারজনিত পেটের সমস্যা আপনার পেটে কোনো সমস্যাই আপনার থাকবে না, গ্যারান্টি। আপনি এই প্রসেসটা ফলো করেন, খাবারের সাথে মানে জল পান করে এটা বন্ধ করে দেবেন। আর এই যে প্রসেসটা বললাম, পেটজনিত যে কোনো সমস্যার জন্য আপনার এটা খাবারজনিত সবচেয়ে বেস্ট। সাথে যদি কপালভাতি প্রাণায়াম করেন তাহলে তো কোনো কথাই নেই। কপালভাতি প্রাণায়াম যদি করেন তাহলে কোনো কথাই নেই, মানে সোনায় সোহাগা। তো সরলবিজ্ঞানে কীভাবে খাবার খেতে হয় সেটার আমি মানে খুব আপডেট বিষয়টা বললাম। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।